আসসালামু আলাইকুম প্রিয় বিদেশগামী ভাই ও বোনেরা, আপনাদের সকলকে জানাই পবিত্র রমজান উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জি তাজ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে মার্কেটিং এক্সিকিউটিভ আমি মিস জান্নাত বলছি। জি তাজ ট্যুরস অ্যান্ড ট্রাভেলস দীর্ঘদিন যাবৎ সফলতার সহিত আপনাদের পাশে সেবা প্রদান করে আসছি। তাই দেশ এবং দেশের বাইরে থেকে যারা আপনারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে চলতি মার্চ মাসের মাঝামাঝি সময় থেকে সৌদি আরবের বিখ্যাত 5 স্টার হোটেল ও কফি শপের জন্য ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে কিছু কর্মী নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীগণ সরাসরি অফিসের ঠিকানায় যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আমরা জি তাজ ট্যুরস অ্যান্ড ট্রাভেলস পরিবার সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত।
আমাদের অফিসের ঠিকানা Khilkhet ফুটওভার ব্রিজের পশ্চিম পাশে, House নম্বর 17, Road নম্বর 9/C, Nikunja-1, Khilkhet, Dhaka 1229।
G-Taj Tours and Travels দীর্ঘদিন যাবৎ ইউরোপের বিভিন্ন সেনজেন এবং নন সেনজেন দেশগুলো নিয়ে কাজ করে আসছে। সেনজেন দেশগুলোর মধ্যে রয়েছে Poland, Portugal, Hungary, Malta, Croatia ইত্যাদি এবং নন সেনজেন দেশগুলোর মধ্যে রয়েছে সার্বিয়া, বুলগেরিয়া ইত্যাদি। উক্ত দেশগুলো নিয়ে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন কাজ করে থাকি, যেমন ভিসা প্রসেসিং, টিকেটিং এবং ওয়ার্ক পারমিট প্রদান। এছাড়াও যারা চলতি মাসে নির্ধারিত সময় ইটালিতে স্পন্সর, সিজনাল অথবা নন সিজনাল ক্যাটাগরিতে আবেদন করতে চান, তারা আমাদের সাথে নিচে দেওয়া স্ক্রিনের মাধ্যমে অথবা সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।